পড়াতে যাচ্ছি। ও বাপজান আমার ভাইরা, যে কথাটি বলছি সেই কথাটি আপনারা লক্ষ্য করে শুনবেন। হযরতে মুআজ বিন জাবাল এমন একটি সাহাবী, তিনি মারা যাচ্ছেন। এবার ওই সাহাবীটি মারা গেলেন, জানাজা কে পড়াচ্ছেন বলেন? কে পড়াচ্ছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে পড়াচ্ছেন বলেন? আল্লাহর নবী পড়াচ্ছেন। এবার আল্লাহর নবী জানাজাতে দাঁড় হয়ে আছে। জানাজাতে যখন দাঁড় হয়ে আছে, সেই সময়তে আল্লাহর নবী বিশ্ব নবী দেখছে যে আসমান থেকে এক এক করে ফেরেশতা নামতে চালু হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলছেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই। আমি দেখলাম, আল্লাহর নবী বলছেন যে আমি দেখছি আসমানের দিকে, আসমান থেকে ফেরেশতা নাজিল হতে লেগেছে, আসমান থেকে ফেরেশতা নামতে চালু হয়ে গেছে। এবার নামতে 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 এক একশো নয়, একা এক হাজার নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ওয়া শাহিদাহু সাবউন আলফা মিনাল মালাইকাতি। কত ফেরেশতা আসলো? সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হচ্ছে, আরো সাহাবীরা শরীক হয়েছে। কিন্তু বাপজান আমার ভাইয়েরা, যে সাহাবী এতগুলি ফেরেশতা পাওয়ার পরও এবার তার কবরে কি হচ্ছে দেখো। আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, হযরত মুআয বিন জাবাল একশো সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হলো এবং সাহাবীরা শরীক হলো। এতগুলি ফেরেশতা শরীক হওয়ার পরে হযরত মুআয বিন জাবাল কে মাটি দেওয়া হলো। এবার মাটি দেওয়া হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলছে তাকে কবরে ধরেছে। ও বাপজান আমার ভাইরা, এইভাবে কবর এমন একটি জায়গা, প্রতিটা লোককে সে কবরে আযাব খেতে হবে। ও বাপজান আমার ভাইরা, সে কবর এমন একটি জায়গা, সে জায়গাতে গেলে আমাদেরকে কাউকে ছাড়বে না। কেন ছাড়বে না বাপজান আমার ভাইরা? যে লোকটি মারা যায়, যে লোক যে সাহাবীটি মারা গেল, মারা যাওয়ার পরে সত্তর হাজার ফেরেশতা নাজিল হচ্ছে এবং সাহাবীরা হচ্ছে হচ্ছে এতগুলি হওয়ার পরও তার কবরে তাকে ধরলো। তবে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, নামাজকে ছেড়ে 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 আদায় করি। ও বাপজান আমার ভাইরা, তবে ওই নামাজে আমাদের খুশু এবং খুশু হয় না। নামাজে যখন দাঁড় হয়ে যাব তখন ভুট্টার বইয়ের কাম কাম বলে মনে আসবে, ওই দোকানের কথা বলে মনে আসবে। ও বাপজান আমার ভাইরা, এই লোকগুলি যদি মারা যায় তবে তার কবরে কি অবস্থা হবে বলে? নারে তাকবীর। বাপজান আমার ভাইরা, তবে এই কবরে যে আমাদেরকে ধরবে, তবে তার আগে আমাদেরকে কিছু তৈয়ার করতে হবে, কিছু জোগাড় করতে হবে। ও বাপজান আমার ভাইরা, আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে পরে আপনাকে কবরে ঘুমিয়ে দেওয়া হলো, কবরে আপনাকে মাটি দেওয়া দেওয়া হয়ে গেল। এবার আপনার আত্মীয় স্বজন আপনার জন্য কিছু করলো না, কিন্তু এমন এমন আমল রয়েছে রে বাপজান আমার ভাইরা, সে কবরে আযাব থেকে যদি আপনি বাঁচতে চান তবে বাপজান আমার ভাইরা, সে কবরে আযাব থেকে বাঁচতে গেলে আপনাকে তিনটি আমল করতে হবে। তিনটি যদি আপনি আমল করেন তবে মরার পরও আপনার কাছে সেই স্বভাব বলে সে নেকিগুলি আপনি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, শুনে রেখো এ পৃথিবীর মানুষরা, তোমরা শুনে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ইযা মাতা ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়া। বাপজান আমার ভাইরা, ও আমার পর্দানশীন মা খালারা, তবে কথাটি শুনে মরার পরও আপনি তিনটি আমল করে গেলে পৃথিবীতে, মরার পরও আপনি এই সেই আমলগুলি আপনার কাছে পৌঁছিতে থাকবে। নাম্বার এক, আপনি যদি পৃথিবীতে যত যখন বেঁচে ছিলেন সেই সময়তে আপনি সাদকাতুল জারিয়া একটি আমল করেছেন। সাদকাতুল জারিয়া কি বলে? ও মাওলানা, সাদকাতুল জারিয়া আমাদেরকে বুঝিয়ে দেন। তবে শুনে রেখো ও বাপজান আমার ভাইরা, সাদকাতুল জারিয়া কি বলা হয়? যেমন কি যে ধরলেন আজকে আপনাদের এই রাস্তাতে কোনো একটি জায়গাতে একটি টিউবওয়েল গেড়া নাই, আপনি একটি টিউবওয়েল গেড়ে দিলেন কিংবা একটি গাছ লাগিয়ে দিলেন, এইভাবে আপনি টিউবওয়েলটি গেড়ে দিয়েছেন, সেই টিউবওয়েলের রাস্তা দিয়ে যতগুলি মানুষ যায় ওই টিউবওয়েলে পানি পান করে এবং আলহামদুলিল্লাহ বলে এবং আপনাকে দোয়া দেয়, আপনি মরে গিয়েছেন কিন্তু মরে যাওয়ার পরও আপনাকে সেই নেকিগুলি পৌঁছতে থাকবে, যে নেকিটা আপনি কবরে ঘুমিয়ে ঘুমিয়ে, আপনি কবরে শুয়ে শুয়ে সেই নেকিগুলি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, এইভাবে সাদকাতুল জারিয়া বলা হয়। এইভাবে যদি আপনি নেকি করে থাকেন তবে আপনি মরার পরও আপনি নেকি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, আর একটি আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আও ইলমুন ইনতাফাউহু, আল্লাহর নবী বলছেন শোনো, এইভাবে ধরেন এ মাওলানা ইলম হাসিল করেছে, এ ভাব ভাইজান এত সুন্দর করে লেখাপড়া করেছে, বয়স্ক হয়ে গিয়েছে, এবার কতগুলি তার হাত দিয়ে মুলবে মাওলানা হয়েছে, এবার কতগুলি ছেলে তার কাছে কোরআন শিক্ষা করেছে, কতগুলি লোক তার কাছে দোয়া শিখেছে। এ বাপজান এ নানুজান যখন মারা যাবে, মারা যাওয়ার পরে যতগুলি কোরআন শিখেছে তার মুখ দিয়ে, যতগুলি তার কাছে কোরআন হাদিস শিখেছে, এই কোরআন হাদিসগুলি যখন পড়বে, যখনই পড়বে, যতদিন পর্যন্ত তার ইলমটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ইনি ইনি নেকি পেতে থাকবে। ইনি মারা গেল, সে নেকিগুলি পৌঁছতে থাকবে। নাম্বার তিন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নাম্বার তিন হলো, যেমন কি যে ধরলেন আমার বাবা আমাকে লেখাপড়া করিয়েছেন, একটি ভালো সন্তান করিয়েছে, একটি ভালো একটি আলেম করিয়েছে, কিংবা একটি ছেলেকে ভালো শিক্ষা দিয়েছেন। এবার আমার বাবা মারা গেল, এবার আমার বাবা যদি মারা যায়, এই মারা যাওয়ার পর আমার বাবা নেকি পাবে, আমার কাছ থেকে নেকি পাবে। কেননা আমার বাবা আমাকে লেখাপড়া করিয়েছে, এবার আমার বাবার জন্য আমি দোয়া করেছি, সেই দোয়াগুলো আমার ওই দোয়াগুলি চলে যাবে আমার বাবার কাছে। আমি আমি আমার বাবার জন্য আমি দান করব, আমি মসজিদে লাগিয়ে দিব কিছু টাকা। এইভাবে আপনি যতগুলি এইভাবে দান সদকা করবে সে বাবার নামে চলে যাবে। বাপজান আমার ভাইরা, এই সাদকাতুল জারিয়া, এই সাদকাতুল জারিয়া এমন একটি জিনিস, যেমন কি ধরেলেন একটি মসজিদ তৈরি করছেন আপনারা, এই মসজিদ তৈরি করতে গিয়ে কতগুলি টাকা পয়সা খরচ হবে। বাপজান আমার ভাইরা, এই মসজিদের জন্য আপনাকে কিছু দান করতে হবে। এই দান যদি আপনি করে দিলেন, এই দানগুলি যদি আপনি লিখে দিলেন, এইভাবে যদি আপনি ইটগুলি লিখে দিলেন, যতদিন পর্যন্ত আপনি মরে যাবেন, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে, ততদিন পর্যন্ত আপনার কাছে সে নেকিগুলি পৌঁছতে থাকবে। ও কবর।